Welcome to S R T V. S R টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। মাহির পর এবার মায়ের চরিত্রে জয়া আহসান, জানিয়ে দেব বিস্তারিত। সম্প্রতি রাজকুমার সিনেমায় মায়ের চরিত্র অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এবার মায়ের চরিত্র অভিনয় করতে যাচ্ছেন দুই বাংলার দর্শক নন্দিত অভিনেত্রী জয়া আহসান। তবে বাংলাদেশের কোনো সিনেমা নয়, কলকাতার সিনেমায় মায়ের ভূমিকায় দেখা যাবে জয়াকে। ভারতীয় নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরী নতুন বাংলা সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন জয়া। সিনেমাটির নাম ডিয়ার মা। মূলত এ কারণে বর্তমানে কলকাতায় অবস্থান করছেন তিনি। শীঘ্রই নতুন সিনেমার শুটিং শুরু করে অভিনেত্রী। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে নতুন এক সিনেমার ব্যাপারে কথা বললেন জয়া। অভিনেত্রী বলেন, অনিরুদ্ধ রায় চৌধুরী দশ বছর পর বাংলা সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন। সবশেষে তিনি বুনো হাঁস পরিচালনা করেছিলেন। তার পরিচালনায় হিন্দি সিনেমা কড়ক সিং সিনেমায় কাজ করেছি, এবার বাংলা সিনেমায় কাজ করব। তিনি আরও বলেন, এখন প্রচণ্ড গরম, শুটিং শুরুর আগে চরিত্রটি নিয়ে প্রস্তুতির কাজ চলছে। স্ক্রিপ্ট পড়েছি, নিজেরা আলোচনা করেছি, আশা করছি ভালো কিছু হবে। নতুন সিনেমার চরিত্রটি নিয়ে জয়া বলেন, মায়ের চরিত্রে দর্শকরা আমাকে দেখবেন। প্রথমবার এমন চরিত্র করছি, মা সন্তানের গল্প, মা সন্তানের সম্পর্কের গল্প। দর্শক একটি সুন্দর সম্পর্কের গল্প দেখতে পারবেন এই সিনেমায়। ডিয়ার মা সিনেমায় অন্যতম প্রধান চরিত্র জয়া আহসানের। তিনি বলেন, ভালো গল্পের জন্য সবসময় অপেক্ষা করি, ভালো চরিত্রের জন্য অপেক্ষা করি। ডিয়ার মা তেমনই একটি কাজ হবে। প্রসঙ্গত, জয়া ছাড়া সিনেমায় অভিনীত শাশ্বত চট্টোপাধ্যায় অভিনয় করবেন। অভিনেত্রীর স্বামীর চরিত্রে দেখা যাবে চন্দন রায় স্যান্যালকে। জয়া অভিনীত কলকাতার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ভূতপরি সিনেমাটি বেশ প্রশংসিত হয়েছে। তো খবরটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।